হ্যালো কাছের মানুষজন, আজকে আপনাদের জন্য এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আপনারা অতি সহজেই প্রো লেভেলের যে সকল খেলোয়াড় রয়েছে আপনাদের এলাকায়, তাদের সঙ্গে টক্কর দিয়ে খেলে অনায়াসে ম্যাচটি জিততে পারেন। আর আজকের ফাঁদটি এমন একটি ফাঁদ, যে ফাঁদে আপনি খেললে প্রতিপক্ষ আপনার ফাঁদে পা দিতেই হবে। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যায়। আর তার আগে বলে নেই, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, কারণ আমাদের চ্যানেলে এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক অনেক কাজে আসবে। আমরা খেলবো D4, প্রতিপক্ষ D5, আমরা খেলবো E4, একটি পন ফ্রিতে দিয়ে দেব। তখন প্রতিপক্ষ একটি পন ফ্রিতে পাওয়ার জন্য D takes on E4। এই মুহূর্তে যেহেতু আমাদের একটি পন আমরা দিয়ে দিলাম, তখন আমরা আমাদের যে নাইটটি রয়েছে সেই নাইট টু C3, night দিয়ে তার পনটিকে অ্যাটাক দিলাম। প্রতিপক্ষ তার নাইট টু F6, তার যে পন সেই পনের ব্যাকআপ দিল। এই মুহূর্তে আমরা আমাদের আরও একটি পন অফার করব F3। এই পন অফার করার পরে প্রতিপক্ষ ভাবতে পারে যে আমরা এই পন দিয়ে অলরেডি একটা পন নিয়েছি, এখন আরও একটি পন পাচ্ছি, তো এটা ক্যাপচার করি। যদি ক্যাপচার করে তখন আমরা খেলবো কুইন ক্রস F3, queen দিয়ে তার পনটি নিয়ে নেব। নেওয়ার পরে প্রতিপক্ষ এখন দেখবে যে কিছুক্ষণ আগ পর্যন্ত আমাদের এই পয়েন্টটির উপরে আমাদের কুইনের ব্যাকআপ ছিল, কিন্তু এখন আমাদের কুইন সেই লাইনে নাই। তো সেজন্য যেহেতু আমাদের কুইন আর লাইনে নাই, সেজন্য প্রতিপক্ষ তার কুইন দিয়ে আমাদের পয়েন্টটি ক্যাপচার করতে পারে। যখন ক্যাপচার করবে তখন সুন্দর মতো আমাদের যে ব্ল্যাক বিশপ রয়েছে, বিশপ দিয়ে আমরা তার কুইনকে চেক দিলাম। যখন আমরা তার কুইনকে দিয়ে চেক দেব তখন প্রতিপক্ষ ভাববে যে আমার এই কুইনটার সামনের দিকে যেতে এগিয়ে এসেছে, সামনের দিকে আর কোন কাজগুলো করতে পারে। তখন আমাদের প্রতিপক্ষ তার কুইনটা চলে যাবে এই কোটে, কুইন টু B4, কারণ এই কোটে যাওয়ার যথেষ্ট কারণ রয়েছে। এই কোটে আসলে আমাদের ঘোড়াটা পিন হয়ে থাকে, আমাদের এই পনের উপরে অ্যাটাক হয়, তারপর তার ঘোড়া বা পাওয়ার নিয়ে এসে এখানে আমার একটা হেনস্থা করতে পারে। তো সেজন্য তার কুইনটা এই কোটেই আসবে এবং এই কোটে আসার পর আমরা করব ক্যাসলিং। আর আমরা জেনে বুঝেই ক্যাসলিংটা করব, কারণ আমাদের ক্যাসলিংটা করলে, আমরা যদি ক্যাসলিং করি তাহলে নাইটের সাপোর্টে আমরা আমাদের দুইটি পাওয়ারে অ্যাটাক করতে পারে। এগুলো দেখার পরও আমরা ক্যাসলিংটা করব, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ফাইলটা, ডি ফাইলটা আমাদের দরকার।
তো <clears throat> সব কিছু ঠিকঠাক, প্রতিপক্ষ যথারীতিতে তার বিশপ নিয়ে এসে আমাদের কুইন এবং রুক দুটাকেই অ্যাটাক করেছে। এই মুহূর্তে আমরা খেলবো আমাদের যে নাইট রয়েছে সেই নাইট দিয়ে সামনের দিকে চলে যাব, নাইট অন B5। যদি এই মুহূর্তে প্রতিপক্ষ ভাবে যে আমাদের কুইন পাচ্ছে, তখন প্রতিপক্ষ যদি কুইন ক্যাপচার করে, আমরা আমাদের নাইট দিয়ে চেক অ্যান্ড চেকমেট। এখানে আর কোনো অপশন নাই এই চেকমেট প্রতিহত করার। তো ব্যাকে চলে আসলাম, ধরে নিলাম প্রতিপক্ষ আমাদের বিশপটি খেলে না, বিশপটি না খেয়ে তার পয়েন্টটি সামনের দিকে ঠেলে দিল, তবুও আমরা আমাদের নাইট দিয়ে চেকমেট। তো এবারও প্রতিরক্ষা হলো না। তো এবার দেখব আমরা প্রতিপক্ষ যদি এই পয়েন্টটি, রাজার পন সামনের যে পন রয়েছে সেই পয়েন্টটি যদি সরিয়ে দেয়, তখন আমরা নাইট ক্রস C7 check, প্রতিপক্ষর কিং সামনের দিকে এগিয়ে আসবে E7। এই মুহূর্তে আমরা খেলবো একটি ব্রিলিয়েন্ট মুভ। দেখেন এমন একটি কন্ডিশন তৈরি হয়ে গেছে, এখানে আমরা কিন্তু কিছু করতে পারতেছি না। তো এদিকে আমাদের একটি কুইন এবং একটি রুক অ্যাটাকে রয়েছে। তো এই মুহূর্তে আমরা আর কোনো রিস্ক নেব না, আমরা খেলবো ব্রিলিয়েন্ট মুভ। ব্রিলিয়েন্ট মুভটা কি? Queen takes on B7, brilliant move. এই মুহূর্তে প্রতিপক্ষ ভাববে যে এরকমটা কেন করলো, এরকমটা কেন করলো। প্রতিপক্ষ চাইলে তার যে বিশপ রয়েছে সেই বিশপটি দিয়ে আমাদের রুক নিয়ে নিতে পারে, তারপরে আমার এটা নিয়ে নিতে পারে। এটা যখন নিবে তখন আমাদের নাইটটিও অ্যাটাকে থাকবে। সব কিছু মিলিয়ে প্রতিপক্ষ এই সুযোগটা অবশ্যই হাতছাড়া করবে না। প্রতিপক্ষ তার কুইন ক্রস B7, আমাদের কুইনটি তার কুইন দিয়ে নিয়ে নেবে অবভিয়াসলি। তো যখন নিয়ে নেবে সেই মুহূর্তে আমরা আমাদের যে বিশপ রয়েছে, bishop takes on C5 and check, checkmate. প্রতিপক্ষর এখান থেকে বেরোনোর আর কোনো উপায় নেই। আর কোনো উপায় আছে কি? যদি থাকে অবশ্যই জানাবেন। চেকমেট হয়ে গেল। তো ধরে নিলাম যে আমাদের প্রতিপক্ষ এই কন্ডিশনে থেকে যদি চেকমেট থেকে বাঁচতে চায়, তাহলে প্রতিপক্ষর একটা অপশনই আছে হাতে, সেটা হচ্ছে তার কুইন দিয়ে আমাদের নাইটটিকে মেরে দিতে হবে। এছাড়া আর কোনো অপশন নাই। যখন তার কুইন দিয়ে আমাদের নাইটটিকে মেরে দেবে, যখন তার কুইন দিয়ে আমাদের নাইটটাকে মেরে দেবে, তখন আমাদের যে বিশপ রয়েছে সেই বিশপ ক্রস B5, প্রতিপক্ষর কুইন আমরা নিয়ে নিলাম এবং চেক করলাম। আর যখন প্রতিপক্ষর কুইন চলে গেল, এখন আমরা আমাদের কুইনটি সেফ জায়গায় নিয়ে নিয়ে আমরা এই ম্যাচটি কিন্তু অনায়াসেই আমরা উঠিয়ে নিতে পারবো এবং যে কোনো মুহূর্তে প্রতিপক্ষের খেলা আমরা শেষ করে দিতে পারবো। সব কিছু মিলিয়ে আপনাদের আরও একবার রিভাইজ করে দিই। আমরা খেলবো D4, প্রতিপক্ষ খেলবে তার D5, আমরা E4 একটি পন ফ্রিতে দিয়ে দিলাম, প্রতিপক্ষ সেটা নিয়ে নিল। আমরা নাইট বের করে তার পনের উপরে অ্যাটাক দিলাম, প্রতিপক্ষ তার নাইট বের করে সেটাকে সাপোর্ট দিল, আমরা আরেকটি পন অফার করলাম, প্রতিপক্ষ সেটা নিয়ে নিল। এই মুহূর্তে আমরা আমাদের পন বা নাইট কোনোটি দিয়েই পনটি ক্যাপচার করবো না, আমরা আমাদের কুইন দিয়ে ক্যাপচার করবো। যখন কুইন দিয়ে ক্যাপচার করবো তখন প্রতিপক্ষ তার কুইন দিয়ে যে আমাদের একটি পন ফ্রিতে পাচ্ছে সেটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর আমাদের যে বিশপটি রয়েছে বিশপ দিয়ে তার কুইনকে অ্যাটাক দেবো। অ্যাটাক দেওয়ার পর তার কুইন চলে যাবে এখানে, এখানে গেলে আমাদের নাইটটি পিন হয়ে যায় এবং এই পনটি প্রতিপক্ষ অ্যাটাকে থাকে। তখন আমরা করব ক্যাসলিং। প্রতিপক্ষ এই সুযোগ নিয়ে তার বিশপ নিয়ে নাইটের সাপোর্টে আমাদের কুইন এবং রুক দুটোকে আক্রমণ করবে। যখন দুটোকেই আক্রমণ করবে সেই মুহূর্তে আমরা আমাদের যে রুক রয়েছে, সরি আমাদের যে নাইট রয়েছে সেই নাইট দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। প্রতিপক্ষ যদি আমাদের কুইন খায় তখন আমরা দেব চেক, চেকমেট। তো প্রতিপক্ষ এর জন্য আমাদের কুইন খাবে না। আর প্রতিপক্ষ না খাওয়ার পর যদি প্রতিপক্ষ তার পন সামনের দিকে ঠেলে দেয় তবু আমরা চেকমেট। তো প্রতিপক্ষ এটাও করবে না, সরি প্রতিপক্ষ এটাও করবে না। তখন যদি প্রতিপক্ষ তার কিংয়ের সামনের পন ঠেলে দেয় তবু আমরা কি করব, আমরা আমাদের নাইট দিয়ে দেব চেক, তার রাজা সামনের দিকে উঠে আসবে। তখন আমরা খেলবো ব্রিলিয়েন্ট মুভ, আমাদের যে কুইন রয়েছে সেই কুইন দিয়ে ওই পয়েন্টটি খেয়ে দেবো এবং ধরে থাকবো। যদি প্রতিপক্ষ তার কুইন না সরায় আমরাই খাবো, অথবা প্রতিপক্ষর আমাদের যে নাইট রয়েছে নাইট দিয়ে রুক খেয়ে অটো চেক করতে পারে, তারপর অনেক কিছু হতে পারে। তো প্রতিপক্ষ আমাদের কুইনটি হাতছাড়া করবে না, প্রতিপক্ষ আমাদের কুইনটি নিয়ে নেবে এবং আমরা আমাদের বিশপ দিয়ে চেকমেট করে দেবো। আর সব কিছু যদি সব মানে প্রতিপক্ষ বুঝতে পারে তাহলে এখানে প্রতিপক্ষ লাস্ট একটা অপশন আছে, সেটা হচ্ছে কুইন ক্রস B5। যখন কুইন দিয়ে আমাদের নাইটটি মেরে দেবে তখন আমরা আমাদের বিশপ দিয়ে তার কুইনটি মেরে দেবে এবং চেক দেবো। যেহেতু চেকে পড়েছে সে তার রাজা সরাবে, আমরা আমাদের কুইনটিকে সেফ জায়গায় নিয়ে খেলাটি যে কোনো মুহূর্তে ভালো একটা সিস্টেমে শেষ করে দিতে পারবো। তো যারা বিগিনার তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক ইম্পর্টেন্ট।
কারণ যারা নতুন খেলোয়াড় তারা বুঝতে পারে না যে পুরাতন খেলোয়াড়ের সঙ্গে কি খেলবে। আপনাদের এলাকায় নিশ্চয়ই এমন অনেক প্লেয়ার রয়েছে যাদের সঙ্গে আপনি ভাবেন যে সে পুরাতন প্লেয়ার, তার সঙ্গে আমি পারবো কিনা। তো অবশ্যই যে সকল ফাঁদ চাল শেখালে, সে সকল চালে খেললে প্রতিপক্ষ পুরাতন হোক, মাস্টার লেভেলের হোক বা যেমনই হোক, ভালো হোক মন্দ হোক, তারা এই সকল চালগুলো খেলতে বাধ্য। আর যখন এই রকম চালগুলো খেলবে তখন অবশ্যই আপনার ফাঁদে সে পা দিতে বাধ্য, কারণ ফাঁদ একটা নয়, চারটে ফাঁদ হয়ে আছে, যে কোনো একটাতে পা দিতেই হবে। আর যেটাতেই পা দিবে সেটাতেই আপনার শুধু লাভ লাভ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য। জানাবেন আপনারা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, যদি খারাপ লাগে সেটাও জানাবেন। আপনাদের মহামূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে দিবেন, আমরা আপনাদের প্রত্যেকটি কমেন্টের যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।